সারা দেশ জুড়ে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে মানুষের মধ্যে অস্থিরতা তৈরির চক্রান্ত বন্ধ সহ ৭ দফা দাবিতে কালিয়াগঞ্জে প্রতিবাদ মিছিল করল সিপিএম। শুক্রবার বিকেলে সুকান্ত মোড় সংলগ্ন আমবাগান সিপিএম পার্টি অফিস থেকে শুরু হয়ে মিছিলটি মেন রোড ধরে বিবেকানন্দ মোড় হয়ে থানার সামনে গিয়ে শেষ হয়। প্রতীকী বিক্ষোভ অবস্থানের মধ্যে কালিয়াগঞ্জ থানায় স্মারকলিপি জমা দেয় সিপিএম নেতৃত্ব। মিছিলে নেতৃত্ব দেন উত্তর ও দক্ষিণ লোকাল সম্পাদক দিগেন রায় এবং শঙ্কর রায়। এছাড়া উপস্থিত ছিলেন দেবাশিস পাট্টাদার, ভারতেন্দ্র চৌধুরী, দেবব্রত সরকার ও জ্যোতি বিকাশ ভদ্র। এই বিষয়ে জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার কি বলেছেন শুনব।
আপনার নাম আগে পরিচয়টা দিন।
আমি দেবাশিস পাট্টাদার, আমি সিপিআইএমের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজকে কি কারণে থানায় ডেপুটেশন দিলেন আপনারা?
আমাদের ৭ দফা দাবি নিয়ে আমরা এই ডেপুটেশনটা দিলাম বা স্মারকলিপি পেশ করলাম, সেগুলো আপনাদেরকে দিয়েছি আমরা কপি। হ্যাঁ, যে এই যে ভোটার লিস্ট সংশোধনের নাম করে, সংশোধনের নাম করে গোটা দেশ জুড়ে নির্বাচন কমিশন একটা ভয়ভীতি সঞ্চার করেছে এবং বিহারেও দেখলাম এই প্রক্রিয়া করে ৬৫ লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। এতে পশ্চিমবাংলার মানুষ আতঙ্কিত যে আমাদের নাম কি বাদ যায় নাকি, এই আতঙ্কে তারা আতঙ্কিত বলেই আমরা এই পয়েন্টটা রেখেছিলাম, এসআইআর এর নাম করে প্রকৃত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। আর দ্বিতীয় যে বিষয়টা ছিল, তৃতীয় বিষয়, বাংলাভাষী পরিযায়ী যারা শ্রমিক বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি আখ্যায়িত করে হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট বিভিন্ন জায়গাতে বাংলাভাষীদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। এর বিরুদ্ধে প্রশাসনিক দিক থেকে যথাযথ উদ্যোগ নিতে আমরা দাবি জানাই।
IT সাহেব কি আশ্বাস দিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, উনি বললেন না, আমাদের দিক থেকে যা যা করার আমরা করব এবং আমরা এখান থেকে একটা হেল্পলাইন খুলেছি, হ্যাঁ, ডিবি সেকশন থেকে তারা সব নিচ্ছে এবং বেশ কিছু এই থানাতেও জমা পড়েছে, যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের কাগজপত্র জমা পড়েছে।
IT সাহেব কি আশ্বাস দিলেন?
আমরা সেই রাজ্যগুলোর পুলিশের সাথে যোগাযোগ করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। আরও যদি থাকে আপনারা দিয়ে যান, আমরা ব্যবস্থা নেব। হুম।
তবে কালিয়াগঞ্জে সিপিএমের এই মিছিল স্থানীয় মানুষের মধ্যে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে সচেতনতা ও ক্ষোভ দুই উস্কে দিল। নেতৃত্বের দাবি, দাবিগুলি না মানা হলে আন্দোলন আরও তীব্র হবে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।